নমস্কার, আমাদের সঙ্গে আছেন দীপেন্দু বিশ্বাস, Mohammedan sporting এর ম্যানেজার, Football সচিব। দীর্ঘদিন পর সেই চেন্নাইকে হারিয়েছিল Mohammedan sporting, তারপর আবার আজকে জয় পেয়েছে এবং জয় পেয়েছে লিগের দু নম্বর দল বিএফসির বিরুদ্ধে, যারা একটা সময় প্রথম ছটা ম্যাচে এক নম্বরেও ছিল। একদম তোমাদের এই যে অবিশ্বাস্য জয়, যদিও প্রশান্ত ব্যানার্জি গতকাল আমাদের বলেছিল মোহামেডান শেষ দুটো ম্যাচে যেটা যে ফুটবলটা খেলছে, চোট আঘাত কিছুটা ওদের কমেছে, তবে যে বেঙ্গালুরুর হারানো কিন্তু সহজ হবে না, কিন্তু তোমরা পুরো উল্টে দিয়ে উল্টে দিয়েছো। পুরো ম্যাচটা নিয়ে কি বলবে?
দেখো, অসাধারণ আহ, তোমার
টিম স্পিরিট।
টিম স্পিরিট না, টিম Mohammedan sporting এর একটা অসাধারণ জয়।
আচ্ছা,
টিম Mohammedan sporting এই জন্য বলছি যে এটা একটা পুরো টিমের লড়াই।
হুম, অনেক প্রশ্ন উঠেছে চেরনিসভকে সরানো নিয়ে, সেখানে কিন্তু কর্মকর্তারা বলেছিলেন না আমরা সরাবো না।
এবং গত অনেক অনেক
সত্যি তো চোট আঘাত একটা বিশাল সমস্যা হয়ে গিয়েছিল তোমাদের।
না চোট আঘাত নানাভাবে আমরা সব রকম সমস্যায় পড়েছিলাম, কিন্তু সেই জায়গা থেকে চান্নি সাহেবকে ধন্যবাদ দিতে হবে এবং তার সাথে পুরো কোচিং স্টাফদের এবং অবশ্যই খেলোয়াড়দের, যে একটা অসাধারণ জয়।
হুম,
কেন ব্যাঙ্গালোরের মাঠে ব্যাঙ্গালোরকে হারানো একটা টাফ,
হ্যাঁ, মোহনবাগানের মতো হেভিওয়েট দল তাদের কাছে হেরে গেছে ওই মাঠে ম্যাচে,
East Bengal ও হেরেছে এখানে,
East Bengal ও হেরেছে। হ্যাঁ,
কিন্তু এটা একটা টিম স্পিরিটের জয় এবং কাসিমভের একটা অসাধারণ গোল। এবং লাস্ট তিনটে ম্যাচ আমাদের টিমের এই ক্লিন শিট রাখা,
হুম,
সেটা আমাদের ডিফেন্ডার, আমার গোলকিপার, সবার।
নিশ্চয়ই ফোরেন্ট একটা ক্লিয়ার করতে গিয়ে বলটা যাচ্ছিল, অত্যন্ত প্রত্যুত্তর মতিত্ব প্রতিবর্ত ক্রিয়া দেখিয়ে বলটাকে ক্লিয়ার করে দিয়েছে পদম ছেত্রী। যদিও পদম ছেত্রী মাঝে একটা খুব খারাপ গোল খেয়েছিল, সমালোচনা হয়েছিল, কিন্তু আজকে কোনো প্রশংসাই ওর জন্য যথেষ্ট নয়।
এবং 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 কিন্তু লাস্ট ম্যাচে পদমই ক্লিন শিট আছে।
হুম,
এবং তার সাথে সাথে আরেকটা জিনিস বলবো যে আমি ফ্লোরেন্টের কথা বলবো, লাস্ট দুটো ম্যাচ ওই ম্যান অফ the match, ও ডিফেন্সটাকে নেতৃত্ব দিচ্ছে ভালো, জুডিকা, এডিঙ্গা, সামাদ থেকে
হ্যাঁ, আসলে যখন এসে পড়েছিল, হঠাৎ করে এসে পড়ে, তখনই আজ্জা চলে যায়, ও ম্যাচ ফিট হওয়ার আগে আজ্জা চোট হয়ে যায়, তখনও খেলতে পারছিল না।
হ্যাঁ হুম, এটা দারুণ, মানে একটা ভালো জয়, এই জয়টা দরকার ছিল টিমে। এটা শুধু টিম না, আমার আমার সাপোর্টারদেরও অনেক উজ্জীবিত করবে এই জয়টা।
হ্যাঁ, নিশ্চয়ই করবে। লিগ টেবিলের অবস্থানে হয়তো হেরফের হয়নি, কিন্তু এই জয় যেভাবে গত তিনটে ম্যাচ খেললো মোহামেডান দ্রুত উঠে আসবে।
হ্যাঁ, একটু একটু হেরফের হয়েছে, আমরা শেষে ছিলাম, আমরা একটু এগিয়েছি,
হ্যাঁ
একটু হেরফের হয়েছে।
হ্যাঁ, আর
এখন আমাদের আমাদের যেটা থাকবে সামনেই চেন্নাই ম্যাচ, আর দু তিন দিন পরে আমাদের যে প্লেয়াররা ইনজোর্ড আছে তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ করে ওই ম্যাচের জন্য তৈরি করা, ওটাই এখন আমাদের কাছে চ্যালেঞ্জ, অন্য কিছু না।
হুম হ্যাঁ, কে কে ইনজুরি লিস্টটা কে কে আছে?
যেরকম যেরকম ফ্রাঙ্কা আছে, অ্যালেক্সিস আছে,
আচ্ছা,
সাঙ্গা আছে, সেইগুলোকে আমাকে তাড়াতাড়ি রিকভারি করে আমাকে পনেরো তারিখে ম্যাচের জন্য তৈরি হতে হবে।
আর মনবীর সিং সাইনি কিন্তু একটা খুব ভালো গোল পেয়ে গেছিল, সুযোগ পেয়ে গিয়েছিল, গোলটা কনভার্ট করতে পারতো, পরিবর্তন হিসেবে নেমে আজকে।
হ্যাঁ, এবার ঠিক আছে, প্রথম দিন নেমেছে, ভালো, খারাপ ভালো খেলেছে।
হুম আচ্ছা, ইসরাফুল দেওয়ান কিংবা রবি হাঁসদা তো ব্যাঙ্গালোরের দলের সাথে যায়নি।
না না, ওদের রেজিস্ট্রেশন প্রসেস এখনো সময় লাগবে।
হ্যাঁ, আচ্ছা।
এবার আশা করছি পনেরো তারিখে যদি হয়ে যায় তাহলে ওরা সেটা কোচ ঠিক করবে, ওরা থাকবে টিমে।
আর দীপেন্দু, পাশাপাশি এই মুহূর্তে Mohun Bagan East Bengal ম্যাচ চলছে গৌহাটিতে, তোমার নজরও সেই দিকে আছে।
এক গোলে জিতছি, আমি খেলা দেখছি, Mohun Bagan এক গোলে জিতছে।
এবং একশো সেকেন্ডের নিচেই গোলটা হয়েছে, পঞ্চম দ্রুততম গোল। হ্যাঁ হ্যাঁ, দু মিনিটে পুরো হয়নি, একশো সেকেন্ডের গোলটা হয়েছে।
হ্যাঁ, দু মিনিটে গোল হয়েছে,
হ্যাঁ, এই গোলটা নিয়ে কিছু বলবে?
ভালো গোল করেছে ম্যাকলারেন। আর এরকম বড় ম্যাচের একটা উত্তেজনা আছে, প্রথম শুরুতেই গোল,
হ্যাঁ,
ভালো খেলছে। এখন দেখা যাক ম্যাচ কি হয়।
আর একটা কথা আছে দীপেন্দু, আহ Mohun Bagan এর কিন্তু সুবিধা হয়ে গেল সবচেয়ে বড় যে তোমাদের এই জয়, কেন বেঙ্গালুরুর সঙ্গে পাঁচ তিন আট পয়েন্টের ব্যবধান হয়ে গেল। তোমরা কিন্তু Mohun Bagan এর বড় সুবিধা করে দিলে, Mohun Bagan যদি আজকে পঁয়ত্রিশ পয়েন্টে পৌঁছে যায় বিশাল একটা জায়গায় চলে যাবে। এই ব্যাপারটা কি বলবে?
দেখো, আমাদের হয়তো Mohun Bagan এগিয়ে যাবে যেতে, কিন্তু আমাদের কাছে জয়টা আমাদের সাপোর্টার, আমাদের নিজেদের জন্য জরুরি ছিল।
হুম আমাদের সব তুমি কি জয়টা সাপোর্টারদের উৎসর্গ করছো? কারণ তোরা তৃষ্ণার্ত ক্ষুধার্ত ছিল একটা জয়ের জন্য।
তাই জয়টা আমাদের একদম আমাদের সমর্থকদেরই উৎসর্গ করছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দীপেন্দু।